আসসালামু আলাইকুম প্রিয় দর্শক একদিন হজরত ঈসা আলাহ্লাম সিরিয়ার এক জঙ্গলের পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন প্রতিমধ্যে তিনি দেখতে পেলেন পাশেই একটি মৃত মানুষের মাথার খুলি পড়ে আছে হজরত ঈসা আলহাল্লাম এই মৃত ব্যক্তির জন্ম মৃত্যু এবং কবরের অবস্থা সম্পর্কে জানার আগ্রহ প্রকাশ করলেন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন হে আল্লাহ তুমি আমাকে এই খলির পরিচয় সম্পর্কে অবগত করো উত্তরে আল্লাহ তালা বললেন হে ঈশা এই খুলির পরিচয় সম্পর্কে জানার জন্য তোমাকে আমার কাছে জিজ্ঞেস করার প্রয়োজন নেই বরং তুমি নিজেই জিজ্ঞেস করে তার যাবতীয় বিষয় সম্পর্কে জেনে নাও তখন হজরত ঈশা আলাহিসাল্লাম খলির আরো কাছে গিয়ে বললেন হে খলি আল্লাহর হুকুমে তুমি আমার প্রশ্নের জবাব দাও হজরত ইসা আলাহিসাল্লাম এটা বলার সঙ্গে সঙ্গেই খুলির ভেতর থেকে আওয়াজ আসলো লা ইলাহা এরপর বলল হে আল্লাহর নবী খুলিটি আপনি কি জানতে চান জিজ্ঞেস করুন আমি জবাব দেওয়ার চেষ্টা করব হজরত ইসা আলহ্লাম একত্রে সবগুলো প্রশ্ন করে ফেললেন তিনি জানতে চাইলেন বলো তুমি পুরুষ নাকি মহিলা পাপি না পূর্ণবান ধনী না দরিদ্র তুমি কি লম্বা ছিলে নাকি খাটু ছিলে দানশীল ছিল নাকি কৃপন ছিলে আর তোমার নামটি বা কি ছিল হজরত ইসা আলাইসাল্লামের প্রশ্নের পর জবাব দিল হে আল্লাহর নবী আমার নাম জমজমা আমি একজন প্রতাপশালী বাচ্চা ছিলাম আকারে আমি ছিলাম লম্বা দুনিয়াতে আমার কোনো অভাব ছিল না বরং ধন ঐশ্বর্যের মালিক ছিলাম আমি আমি ছিলাম অত্যন্ত দানবীর আমি প্রতিদিন প্রায় এক হাজার স্বর্ণমুদ্রা গরিব মিস্কিনকে দান করতাম হাজার হাজার ক্ষুধার্থকে আহার করাতাম হাজার হাজার বিবস্ত্রকে বস্ত্র দান করতাম আর আপনি যদি আমার আমোদ প্রমোদ ও বিলাসিতার কথা শুনেন তাহলে অনেক আশ্চর্য হবেন আমার বিনোদনের সময় রক্তবর্ণ পোশাকে সজ্জিত পাঁচ হাজার অতি সুন্দরী যুবতী আমার সামনে নাচ গান করত। আমি যখন ভ্রমণে বের হতাম তখন জারির পোশাক পরিহিত এক হাজার আরোহী এবং চার হাজার সাদা পোশাকধারী শিকারী আমার সঙ্গী হতো তাছাড়া আমার খেদমত জন্য অগ্রে ও পশ্চাতে থাকত আরো চার হাজার গোলাম নবী আমার অধীনে শত শত রাজা বাচ্চা ছিল যুদ্ধের মাধ্যমেই তাদেরকে আমার অধীনস্থ করেছিলাম আমার সেনাবাহিনীর বিশালতা ও যুদ্ধের বর্ণনা শুনলে আপনি অবাক না হয়ে পারবেন না আমি দীর্ঘ চারশো বছর নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী ছিলাম আমি ছিলাম সুপ্রসিদ্ধ যোদ্ধা ওসীম বীর সাহসী রূপে গুণে তখনকার সময়ে আমার মতো সুন্দর আর কেউ ছিল না তবে সর্বশক্তিমান আল্লাহর পরিচয় আমার জানা ছিল না সেজন্য তার অনুগত করাও তখন আমার পক্ষে সম্ভব হয়নি আমি ছিলাম অগ্নি উপাসক হজরত ইসা আলাইসাল্লাম আবার জিজ্ঞেস করলেন তুমি কতদিন আগে মারা গিয়েছিলে কিভাবে তোমার মৃত্যু হয়েছিল আর মালাকুল মহৎ কি অবস্থায় তোমার নিকট আগমন করেছিল খুলিটি বলল আমি কয়েকশো বছর আগে মৃত্যুবরণ করেছি সে জামালের নবী ছিলেন হজরত ইলিয়াস আলহ্লাম তিনি আমাকে সত্য ধর্ম গ্রহণ করতে উপদেশ দিয়েছিলেন কিন্তু আমি তাতে কর্ণপাত করিনি একদিন আমি রৌদ্রে বসা ছিলাম কিছুক্ষণ পর গরমে আমার মাথা ধরা অনুভব হলো আমি ঘরে চলে গেলাম আমার অবস্থা ক্রমান্বয়ে খারাপের দিকে যেতে লাগলো দীর্ঘ সময় শুয়ে রইলাম বিভিন্ন চেষ্টা করবে চালালাম কিন্তু কিছুতেই শান্তি পেলাম না অবশেষে আমার জন্য বিজ্ঞ ডাক্তার আনা হলো সুচিকিৎসার ব্যবস্থা করা হলো সেবন করানো হলো দেশ বিদেশের নামি দামি ঔষধ কিন্তু সবই বৃথা গেল কোনো ঔষধই আমার কোনো কাজে আসলো না আমি একরূপ জ্ঞানহীন অবস্থায় বিছানায় পরে রইলাম শোয়া অবস্থায় কত সময় অতিবাহিত হলো তা আমি জানি না এরই মাঝে হঠাৎ কারো কণ্ঠস্বর শুনতে পেলাম সে তার সাথীকে বলছে জমজমার জান কবজ করে দোজখে নিয়ে যাও কথা বলার সঙ্গে সঙ্গে মালাকল মহৎ আমার সামনে এসে হাজির হলো তার মতো বিশাল ও ভয়াল আকৃতির কোনো প্রাণী ইতিপূর্বে আমি দেখিনি তার পা ছিল জমিনে আর মাথা ছিল আসমানে নিজেকে তখন বড়ই অসহায় বোধ করলাম মালাকল মহত ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো ঈসা আলাইসাল্লাম তাকে পুনরায় জিজ্ঞেস করলেন তুমি কি মালাকল মোহকে জিজ্ঞেস করেছিলে তার মুখ এতগুলো কেন লোকটি প্রশ্নের উত্তর দিল হ্যাঁ ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হয়েও আমি তাকে এ কথাটি জিজ্ঞেস করেছিলাম তখন উত্তরে সে বলেছিল সামনের মুখ দিয়ে আমি মুমিনদের যান কবজ করার নির্দেশ দিয়ে থাকি আর ডানের মুখ দিয়ে আসমানের অধিবাসী বামের মুখ দিয়ে কাফের এবং পিছনের মুখ দিয়ে মুসৃদ্ধ যান কবচ করার নির্দেশ দিয়ে থাকি হঠাৎ ঈসা আলাইসাল্লাম পুনরায় জিজ্ঞেস করলেন মৃত্যুকালে তোমার কিরূপ কষ্ট হয়েছিল উত্তরে খুলেটি জবাব দিল হ্যাঁ আল্লাহর নবী মৃত্যুর কষ্ট যে কত কঠিন এবং মারাত্মক তা আমি সেদিনই টের পেয়েছিলাম ওই সময় আমার মনে হয়েছিল একই সাথে আমার উপার যেন হাজার হাজার তরবারের আঘাত পতিত হচ্ছে সেদিন মালাকল মহতের সাথে আরো অসংখ্য ছিল তাদের কারো হাতে ছিল আগুনের বর্জ্য কারো হাতে ছিল আগুনের তলোয়ার আবার কারো হাতে ছিল আগুনের তীব্র শিখা তারা আমার কাছে এসে আমার শরীরে আগুন ধরিয়ে দিল ওই আগুনের তেজ এমন ছিল যে মনে হয় তার একটিমাত্র কণা দুনিয়াতে পতিত হলে সমগ্র দুনিয়া জলে পুড়ে ছাড়খাড় হয়ে যাবে এরপর তারা আমার দেহের শিরা উপশিরা ধরে টানাটানি শুরু করলো আমি বহু কাকুতি বিনতি করলাম এবং বললাম তোমরা আমার প্রাণের বিনিময়ে আমার রাজ সিংহাসন ও সমস্ত মালামাল গ্রহণ করো আমার এ কথায় ফ্রেস্তারা দারুণ ক্ষিপ্ত হলো। একজন আমার মুখে এত জোরে থাপ্পড় মারল যে আমার চেহারা বিকৃত হয়ে গেল তারা কঠিন কণ্ঠে বলল হে হতবাগা তুই কোথায় শুনেছিস মহান আল্লাহর ফ্রেস্তাগণ জানের বিনিময়ে ধন সম্পদ গ্রহণ করে আমি বললাম তোমরা আমাকে ছেড়ে দাও আমি আমার পরিবার পরিজন সহ আল্লাহর নামে উৎসর্গিত হয়ে যাব উত্তরে তারা বললো আল্লাহর ফ্রেস্তাগণ ঘোষ কিংবা কোনো প্রলোভনে প্রলোভিত হয় না কথা বলে আমাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে তারা আমার যান কবজ করে নিয়ে গেল কিছু সময় পর আমাকে দাফন করা হলো তখন আমি বুঝতে পারলাম যে আমার দেহ পুনরায় প্রাণের সঞ্চার হয়েছে আমি যেগে দেখলাম চারদিক মাটি বেষ্টিত কবরের মধ্যে আমি আবদ্ধ আছি আমি ভীষণ ভয় পেলাম উদ্বিগ্ন ও উৎকণ্ঠা একেবারে অল্প সময় পর দুদিকের মাটি আমাকে শক্ত করে চেপে ধরলো এতে আমি কি নিদারুণ কষ্টে সম্মুখীন হয়েছিলাম তা প্রকাশ করার মতো ভাষা আমার জানা নেই মুনকার নাকির ফ্রেস্তাদয় উপস্থিত হল এদেরকে দেখে আমার অন্তরাত্মা শুকিয়ে গেল খোদার কসম এরূপ ভয়াবহ মুহূর্ত আজ পর্যন্ত আমি দেখিনি কবরে আমি শোয়া ছিলাম প্রেস্তাবয় প্রথমে আমাকে ধরে বসালো তারপর জিজ্ঞেস করলো বলো তোমার প্রতিপালককে এ প্রশ্নের উত্তরে কি বলতে হবে তা আমার জানা ছিল না তবুও আমি তাদেরকে খুশি করার জন্য বললাম তোমরাই আমার প্রতিপালক জবাব শুনে তারা আমাকে আগুনের গর্জ দ্বারা এত জোরে আঘাত করলো যে আমি মাটির সাথে মিশে গেলাম তবে আশ্চর্যের কথা হচ্ছে এত বড় আঘাতের পরও আমার যান বের হলো না প্রেস্তাদের দ্বিতীয় প্রশ্ন ছিল তোমার ধর্ম কি আমি এ প্রশ্নের কোনো উত্তর দিতে পারলাম না তারপরও তারা আরেকটি প্রশ্ন করলো বলল তোমার নবী কে ছিলেন আমি প্রবল আতঙ্কের মধ্যে ছিলাম হারিয়ে ফেলেছিলাম ইটাহিত জ্ঞান উত্তরে কি বলতে হবে কিছুই মনে আসছিল না অবশেষে হঠাৎ করে বলে ফেললাম তোমরা দুজনই আমার নবী আমার কথা শুনে তারা আবারও রেগে গেল এবার রাগ ছিল পূর্বের রাত থেকে কয়েক গুণ বেশি তাই জবাব শেষ হওয়া মাত্রই আমাকে তারা আবার তারা এমনভাবে আঘাত করল যে আমার হাড় মাংস চূর্ণ বিচীর্ণ হয়ে গেল তখন যে করুণ আর্তনাদ আমি করেছিলাম তা যদি দুনিয়ার কোনো মানুষ শুনত তবে সংসার ছিঁড়ে তখনই সে গভীর অরণ্যে চলে যেত হে আল্লাহর নবী আমি দীর্ঘ চারশো বছর তক্তি বসে যে আরাম আয়েস করেছিলাম মাত্র এক দিনের কবরের আজাবে সবকিছু আমি ভুলে গেলাম যা হোক ফ্রেস্তাদয় আমার উপর বেশ কিছুক্ষণ যন্ত্রণাদায়ক শাস্তি চালিয়ে বিদায় নিল যাওয়ার সময় বলে গেল তোমার উপর স্থায়ী আজাব চলতে থাকো কিছুক্ষণ পর আবার ওই ফ্রেস্তাদয় আমার কবরে প্রবেশ করে আমাকে ধরে আকাশের অভিমুখে নিয়ে চলল অন্ধকার কবর হতে বের হয়ে আকাশের মুক্ত আলোবাতাসে এসে কিছুটা স্বস্তিতে নিঃশ্বাস ফেললাম মনে আশা জাগলো এবার হয়তো কবরের আজাব থেকে মুক্ত পাবো কিন্তু সে আশা আর পূর্ণ হল না কারণ অদৃশ্য থেকে আওয়াজ আসলো আপিষ্টকে দোজখে নিয়ে যাও এমন সময় দোজকের দ্বারকা মালিক ফ্রেস্তা এসে বলল একে আগুনের শিকল দ্বারা বেঁধে ফেলো আদেশ পাওয়া মাত্রই কর্তৃপায় ফেরেস্তা এসে শিকল দিয়ে বেঁধে আমাকে নতুন এক স্থানে নিয়ে গেল সেখানে নিয়ে গিয়ে আগুনে শয্যার উপর শুয়ে শরীরের চামড়া টেনে খুলে ফেলতে লাগলো তারপর তারা আমার চর্মবিহীন শরীরটাকে সত্তর গজ লম্বা আগুনের তৈরি লোহার শিকল বেঁধে সাপ বিচ্ছু পরিপূর্ণ একটি গভীর গর্তে ফেলে দিল গর্তে সাপ বিচ্ছু ছাড়াও আগুনের লেলিহান শিখা ধাউ ধাউ করে জ্বলছিল তাছাড়া শিকরটিও এতই উত্তপ্ত ছিল যে তার একটি মাত্র টুকরো জমিনে রাখা হলে গোটা পৃথিবী জলে পুড়ে ভস্য হয়ে যেত শাস্তি চলাকালে আমার মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল তাই অসহযোগ নিপুণতে হয়েও কান্নাকাটি কিংবা চিৎকার দেওয়ার কোনো সুযোগ আমার ছিল না হজরত ঈসা আলাইসাল্লাম বললেন জমজমা তুমি আমাকে দোজখের কিছু বিবরণ শোনাও জমজমা বলল হে আল্লাহর পেয়ারা নবী আমি মোট ষাটটি দোজক দেখেছি সাহির সাকারা হারিয়া জাহিম জাহান্নাম ও লাজা ও হতামা হতামা হলো সবচেয়ে নিচু স্থির দোজক আপনি দোজকবাসীদের অবস্থা দেখলে বলতেন নিশ্চয়ই তাদের উপর আল্লাহর গজব নাজিল হয়েছে সামনে পিছনে ডানে বামে উপরে নিচে এক কথায় তাদের সব জলছে জ্বলছে আগুন জ্বলতে জ্বলতে তাদের চেহারা কয়লার মতো হয়ে গিয়েছে তারা আর্তনাদ করছে প্রতি মুহূর্তে ক্ষুধা তৃষ্ণায় তাদের প্রাণ বের হয়ে যাওয়ার উপক্রম হচ্ছে চিৎকার করে চাচ্ছে খাবার ও পানি কিন্তু উত্তরে বলা হচ্ছে হে হতবাকার দল এখানে আবার টানা পিনা কিসের আগুনই তোদের খাবার আর তোরা তো হলি আগুনের ইন্ধন জমজমা আরও বলল ওকো নবী এক সময় ফ্রেস্তা আমাকে আগের জায়গা থেকে তুলে একটি আগুনের গাছের নিচে নিয়ে গেল গাছটির নাম ছিল তখন আমি খানা চাইলে আমাকে উক্ত গাছের একটি কণ্ঠকযুক্ত ফল খেতে দিল কিন্তু না চিবোতে পারলাম না গিলতে পারলাম উহা আমার গলায় আটকে গেল আমি বের করতে চেষ্টা করলাম বমি করতে চাইলাম কিন্তু বমির পরিবর্তে গলা থেকে বের হতে লাগলো টাটকা রক্ত আমি সুরেস্তাদের কাছে পানি চাইলাম তারা আমাকে এমন উত্তপ্ত পানি পান করতে দিল উহা পান করা মাত্র আমার পেটের সব নারীপুরি মলদার দিয়ে বের হতে লাগলো আমার দেহের সর্বত্রই ছিল আগুন তারা বলল অম্ব তুই সারা জীবন যে পাপ করেছিস তার বদলে তুই এ দোজখে একমাত্র আগুন ছাড়া আর কিছুই পাবি না তুই নিজের সৃষ্টিকর্তা ও পালনকর্তার আদেশ কখনোই মানিসনি নি তার প্রধার্থ নিয়ামত ভোগ করেছিস অথচ তার শকর আদায় করিসনি তুই মানুষের উপর জুলুম করেছিস তাদের হক নষ্ট করেছিস অতএব এখন তার প্রতিফল ভোগ কর তোর ইচ্ছা ও চাহিদা মোতাবেক এখানে কিছুই তো কি দেওয়া হবে না এসব বলে তা আমাকে এক জোড়া জুতা পরিয়ে দিল জুতাগুলো ছিল আগুনের তৈরি এগুলো পরিধান করার পর আমার মাথার মগজগুলো ভাতের ফেনার মতো উঠতে লাগলো এবং তার নাক ও কানের ছিদ্র দিয়ে বের হতে লাগল জমজমার বিবরণ শুনে হজরত ঈশা আলাইসাল্লাম বললেন এখন তুমি বলো আমি তোমার জন্য কি করতে পারি উত্তরে খুলিটি বলল আপনি আল্লাহর কাছে একটু দোয়া করে বলুন তিনি যেন আমাকে এ আজাব থেকে মুক্তি দিয়ে পুনরায় দুনিয়াতে পাঠান আমি দুনিয়াতে গিয়ে একমাত্র তারই এবাজাত করে আসব। হজরত ঈশা আলাহাইসাল্লাম তার জন্য দোয়া করলেন বললেন হে মাহবুদ আপনি পরম দাতা ও দয়ালু আপনি অপরাধের অপরাধ ক্ষমা করেন আপনি দয়া করে এ ব্যক্তিকে আবার দুনিয়াতে পাঠান যেন সে আপনার ইবাদত করে নেককার বান্দা হয়ে ফিরে আসতে পারে আল্লাহ তালা বললেন হে আমি পূর্বেই জানতাম তুমি তার জন্য দোয়া করবে যাও আমি তার ব্যাপারে তোমার দোয়া কবুল করলাম আর দোয়া কবুল করার কারণ হচ্ছে সে দুনিয়াতে থাকতে আমার ইবাদত না করলেও অন্যান্য খারাপ আমলের পাশাপাশি অনেক ভালো কাজও করেছে বিশেষ করে সে অত্যন্ত দানশীল ও জনদরদি ছিল অবশেষে আল্লাহর আদেশে হজরত ঈসা আলাহ তার হাতের লাঠি দ্বারা উক্ত খুলিতে স্পর্শ করে বললেন আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও এটা বলার সঙ্গে সঙ্গেই মাথার খুলিটি সম্পূর্ণ একটি মানুষে পরিণত হল এরপর সে আরও আশি বছর যাবৎ আল্লাহ পাখের একনিষ্ঠ এবাদতে লিপ্ত থাকে